হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটাও দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আজকে কিন্তু আমাদের সুন্দরবনের শেষ দিন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ট্যুর অ্যান্ড ক্যাটারিংয়ের থেকে আমরা সুন্দরবনের আজকে তৃতীয় দিন আমরা বনি ক্যাম্পের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম সকালে। এই ঢুকলাম বনি ক্যাম্পে। সুন্দর বনি ক্যাম্পের সুন্দর দৃশ্য সৌন্দর্য আমরা দর্শন করছি। এখন উঠবো হচ্ছে টাওয়ারে বনি ক্যাম্পের। এই টাওয়ারে উঠে সম্পূর্ণ সুন্দরবনটাকে আমরা পর্যবেক্ষণ করব অনেকক্ষণ ধরে।
সুন্দরবনটাকে দেখবো আর উপলব্ধি করবো।
এইবার তার সঙ্গে যদি বাঘকে দেখা যায়, সেটা হচ্ছে আমাদের এক সবাই হয়তো আশা করছি আমরা আজকেই বাঘটা দেখব, এখনই দেখব।
এখনই দেখবো, এক মুমেন্ট। চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এটা আমাদের থার্ড দিন, আজকে হচ্ছে লাস্ট দিন আমাদের সুন্দরবনে। আর আমরা এখন রয়েছি মাঝে মাতলা নদী দিয়ে যাচ্ছে। দেখো পুরো চারিদিকে পুরো আমার কিছু দেখা যাচ্ছে না, কুলকিনারা।
বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের 3 নম্বর দিন, আর আমার হচ্ছে ফোনের চার্জ শেষ, এই যে পুরো ডেট হয়ে গেছে আমার ফোন। তোমাদের দাদাভাইয়ের ফোন দিয়ে ভিডিওটা করছি। আর এখন হচ্ছে আমরা রেডি হব, এখনও রেডি হয়নি, এই যে বসে আছি। এবারে আস্তে আস্তে রেডি হবো, স্নান টান হয়ে গেছে। আমাদের দাদা ওদিকে রেডি হচ্ছে, ওই যে
Good morning.
ওই যে ওখানে রেডি হচ্ছে। তো চলো রেডি হয়ে উপরে যাই, তারপরে আবার আসছি।
হে গাইস, তো এখন হচ্ছে ঘড়িতে বাজে 8:30। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর ভিতর ইঞ্জিন চলছে, বেশ আওয়াজ হচ্ছে, জন্য কিছু শোনা যাচ্ছে না। চলো এখন আমরা উপরে চলে যাব। আর আজকের মেনুতে কি কি আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হচ্ছে। তো চলো এখন উপরে যাওয়া যাক।
Hi guys, welcome back to my channel Sonai Bubai official. আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হবে, তাই তো? আজকে বাঘ দেখেই ছাড়বো আমরা। তার উদ্দেশ্যে বেরিয়েছি আমরা বাঘ দেখবো বলে। দেখা যাক কত দূর দেখা যায়, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ না করে। তো আমরা এখন রয়েছি লঞ্চে, এখনও আমাদের 2-2.5 ঘন্টা মতো লাগবে। আমরা এখন যাব বনি ক্যাম্প। বনি ক্যাম্পের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তো যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ধুধু জল, দারুণ লাগছে, দারুণ ফিলিংস। ঘোরানো হয়ে গেছে। এখানে সবাই বসে আছে, বসে একটু আড্ডা দিচ্ছে।
এখন একটু সোফাতে বসে একটু দেখাই। আর এই যে পাশে চলে এসছেন তোমাদের দাদাভাই, বলো কেমন লাগছে?
Very nice,
very nice, সত্যি খুব ভালো লাগছে।
জানো তো বন্ধুরা, এই দুদিন সুন্দরবন ট্রিপটায় অনেক এনজয় করলাম আর অনেক রকম অভিজ্ঞতাও সঞ্চয় হলো, যেগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে প্রথম কথা, এই সুন্দরবনে আসলে তোমরা কিন্তু অবশ্যই আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফোন। ফোন ছাড়া আমাদের পুরো জগৎ দুনিয়া পুরো অন্ধকার। আর আমার কিন্তু এখন ফোনটা এখনও পর্যন্ত ডেথ হয়ে রয়েছে। কেন বলো তো? ফোনে চার্জ নেই। কারণ এখানে মাত্র 2 ঘন্টা যখন জেনারেটর চালায় তখনই কিন্তু ফোনে চার্জ বা ল্যাপটপ ফোন যেগুলো থাকে সেগুলো চার্জিং করে নিতে হয়। আমার কাছে পাওয়ার ব্যাংক ছিল না, তাই জন্য আরও খুব প্রবলেমে ফেসে গেছি। তাই একটা কথাই বলবো, তোমরা যখন সুন্দরবন আসবে অবশ্যই কিন্তু সাথে করে পাওয়ার ব্যাংকটা নিয়ে আসবে। এখন যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোন ছিল তাই জন্য একটু হলেও আমি বেঁচে গেছি। বন্ধুরা, লঞ্চের ভিতরে থাকা খাওয়ার জায়গাটা কীরকম ছিল আমি কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। লঞ্চের ভিতরে ওয়াশরুমটা কেমন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বেসিন, যেখানে খাওয়ার পর আমরা হাত মুখ ধুই। এখানে জল কিন্তু কোনোরকমভাবেই নোংরা করা যাবে না, কারণ পরিবেশটা যাতে ভালো থাকে সেটা কিন্তু রক্ষা করার দায়িত্ব আমাদেরই।
এখন দেখি আজকে আমাদের রান্নার মেনু কি কি হচ্ছে। কাকা আমি চলে এসেছি আজকে, বলো আজকে রান্নার মেনুটা কি হচ্ছে? কাকা দেখো বেগুন বেগুন চলছে।
ধনে চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজা, আর হচ্ছে ডাল, বেগুন ভাজা, খাসির মাংস, চাটনি, পাঁপড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, বাহ, মুরগির মাংস, ওই যে খাসির মাংস মুরগির মাংস দুটো অপশানেই রেখে ভাজা হবে।
এগুলো বেগুন ভাজা হবে।
হ্যাঁ, বেগুন ভাজা হবে, কাটা চলছে, খাসির মাংস সিদ্ধ হচ্ছে নরম করার জন্য। এই যে খাসির মাংস সিদ্ধ হচ্ছে এখানে। ঠিক আছে।
আর বন্ধুরা, আমাদের এই সুন্দরবনের ট্রিপে আমরা কিন্তু এই যে থাকা খাওয়া করলাম লঞ্চের ভিতরে, এর কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্সই হলো আমাদের। কারণ হোটেলে তো সবাই থাকে, কিন্তু আমাদের লঞ্চের ভিতরে থাকার অভিজ্ঞতা মানে কি বলবো, আমার তো ভীষণই ভালো লেগেছে। কারণ এরকম একটা এক্সপিরিয়েন্স, দেখো এই যে গভীর জল, এই জলের মধ্যে রয়েছে কুমির, মানে জলে কুমির আর ডাঙায় বাঘ, এরকম একটা গা ছমছম ব্যাপার আমার কিন্তু বেশ মজাও লেগেছে। কিন্তু বেশ ভয়ও লাগছিল যখন মানে মাঝরাতের দিকে হট করে ঘুম ভেঙে গেছে, দেখছি চারিদিকে অন্ধকার। এখানে কিন্তু মানে যেহেতু সূর্যের আলোতেই চার্জিংগুলো হয়ে থাকে, কিন্তু সারা রাত্রির এরকম লাইটও পাওয়া যায় না, মানে চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার। মানে আরেকটু গেলে পাশের গ্রামে অন্ধকার জঙ্গলে বাঘ, আর এদিকে জলে রয়েছে কুমির, মানে সব মিলিয়ে আমার ব্যাপারটা কিন্তু বেশ মজা লেগেছে। আরেকটা কথা বন্ধুরা, তোমাদের অনেকেরই মনে হতে পারে যে এই যে লঞ্চটায় আমরা সারা রাত্রি ছিলাম এটা কোথায় লঙ্গর করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে পাড়ের দিকেও লঙ্গর করে না, আবার একেবারে মাঝ মধ্যিখানেও লঙ্গর করে না, পাড়ের থেকে বেশ অনেকটা দূরেই লঙ্গর করা হয়। কারণ পাড়ে যদি কোনো রকমভাবে জোয়ার ভাটা যখন হয়, যদি ভাটা পড়ে যায় আর তখন যদি পাক কাদার মধ্যে এই আমাদের লঞ্চটা পড়ে যায়, তখন কিন্তু ভীষণই মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। ওই জন্য যাতে মানে লঞ্চটা জলের মধ্যেই যাতে ভেসে থাকতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়, তাই জন্য একটু মাঝ মানে একটু পাড়ের থেকে অনেকটাই দূরে লঙ্গর করা হয়।
আর জানো তো, আমাদের সেকেন্ড দিন যেটা হয়েছিল, মানে যেখানে আমরা ছিলাম সেখানে ভাসতে ভাসতে আমাদের লঞ্চটা অনেকটা মানে দূরে চলে গেছিলো, মানে বলা যেতে পারে মাঝ নদীতে। তো আমরা তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে এই বুঝি এক কেলেঙ্কারি ঘটে গেল, কী যে হবে আমাদের সাথে তার নেই ঠিক। তারপরে যাই হোক, ড্রাইভার দাদা এতই ভালো ছিল, সে অনেক কষ্ট করে আবার পাড়ের দিকে নিয়ে গেছে। এটা কিন্তু আমি এখন জাস্ট মজা করার জন্য, তাই জন্যই এটা আমাকে দাদা বলেছে একটু ধরে রাখো তাহলেই হবে। আমি কিন্তু চালাচ্ছি না, একেবারেই নয়, কারণ এরকম কোনো এক্সপিরিয়েন্সই আমার নেই। এই যে দাদা চলে এসেছে, তাই জন্য আমি এখন ছেড়ে দিয়ে বাড়ি বেরিয়ে গেলাম।
গাইস, এখন ঘড়িতে বাজে সময় 11টা, আর আমরা গরম গরম চা পেয়ে গেলাম, লিকার চা, আদা দেওয়া।
লঞ্চের মধ্যে এই এতটা মাছ সমুদ্রের লঞ্চের মধ্যে গরম গরম চা পেলে কার না ভালো লাগে, তোমরা এবার
গরম গরম চা দারুণ। আর জল তো শেষই হচ্ছে না, এখনো আমাদের লেগে যাবে 1.5 ঘন্টা মতো। তো 1.5 ঘন্টার মতো এখনো লঞ্চে থাকতে হবে, তার জন্য এখন একটু চা খেয়ে নিই গরম গরম। আর ঠান্ডার মধ্যে গরম গরম চা বেশ ভালোই লাগছে। গলারও অবস্থা খারাপ, ঠান্ডা লেগে গেছে। এসছি আমাদের ডেস্টিনেশন এখন হচ্ছে বনি ক্যাম্প।
সবাই এদিকে, পরিচয় ট্যুর থেকে সবাই এদিকে আসবেন।
পরিচয়টা সেরে নেই,
ডান দিকে তাকাতে তাকাতে যাবেন, যদি এখানে হরিণ থাকে।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
সাপে ধরলো নাকি?
এখন চলে এসেছি বনি ক্যাম্পে। এখন দেখা যাক এখানে কি কি দেখবো, জানি না, সবটাই রহস্য। যাচ্ছি আর যেটা দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো। নারকেল গাছের ভিতর দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বনি ক্যাম্পের উদ্দেশ্যে। সামনে একটু লোকগুলোকে দেখিয়ে দিই, দাঁড়াও।
এটা পার করে আসলাম এতটা, এই জার্নি এটাই মেন বলছে, বলছে আজ দুবার সব থেকে বেস্ট ওনার হিসাবে।
আর কুছ নেই হ্যায়, সব বুক আছে।
বলছে এখানে থেকে দুবার দেখার অনেক কিছু আছে। বলছে এখানে জার্নিটার মেন হচ্ছে নদীটা অনেক চওড়া, ভালো লাগবে, এটাই।
চুপি চুপি অনেক কিছু বললাম, সেটা তোমাদেরকে শুনিয়ে দিলাম।
গরম হয়ে গেছে,
ওই ওই এসে গেছে।
কই হাতি? কই?
এই ওপারে ওপারে
কি আছে ওটা ওপারে?
জানো তো বন্ধুরা, যখন মানুষের চোখ কিছু দেখার জন্য অনেক বেশি ব্যাকুল হয়ে ওঠে, তখন সে সব কিছুর মধ্যে সেই জিনিসটাকেই দেখতে পায় বা খুঁজে পায়। তাই আমরা এখানে এসেছি বাঘের দেখা পাবো বলে, তাই যাকেই দেখছি তাকেই মনে হচ্ছে বাঘ, হাতি, তো এরকম মনে হচ্ছে, কিন্তু তা একেবারেই নয়। যেটা এক্ষুনি দেখলাম সেটা হচ্ছে জংলি শুয়োর। তো এগুলো কিন্তু ভয়ানক হিংস্র প্রকৃতির হয়, তো বেশ বড় আকারেরই ছিল, তো সেটাই ওখানে দেখা যাচ্ছিলো, কিন্তু সবাই মজা করে বলছে হাতি।
কি বলছে যে যদি লাক ভালো হয় তাহলে বাঘের দেখা পেলেও পেতে পারো।
দেখো কাকাবু কি বলছে,
কি বলছো জেঠু, বলো, বাঘের দেখা পাওয়া যায় এখানে?
হ্যাঁ, লাক ভালো থাকলে এখানে বাঘের দেখা পাওয়া যাবে।
দেখা যাক আমরা লাকি না আনলাকি।
হ্যাঁ, we are trying our best level.
একদম।
জানো তো বন্ধুরা, এই সুন্দরবনে দিনের বেলায় প্রকৃতির রূপ দেখতে এত বেশি ভালো লাগে কি বলবো, আর ততটাই ভয়ঙ্কর লাগে যত সন্ধে এখানে নামতে থাকে, কারণ তখন আলোর দেখা পাওয়া যায় না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। তো বন্ধুরা, তোমরা এখানে যে নৌকাগুলো দেখলে, এই নৌকাগুলো হলো অনেক সময় নদীতে বেআইনিভাবে মাছ ধরতে চলে আসে, তো তখন তাদের নৌকাগুলো এইভাবে এখানে এনে আটকে রাখা হয়। আর দেখো দিনের পর দিন পরে নৌকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে তো ওগুলো, কাঠগুলো ঘুণ লেগে যাচ্ছে।
এবছর একটা
তো এই নৌকাগুলো কোনোদিনই ছাড়া পাবে না, চোরাই নৌকা হ্যাঁ,
মিশেও গেছে কতগুলো। ফেলে নষ্ট না করে আপনাদের রেলের মাল অত পড়ে থাকে কেন?
কোথায় পড়ে থাকে?
পড়ে থাকে না কেন? কে বলেছে পড়ে থাকে না?
রেলের মাল এখন পড়ে থাকে।
এবার 282 কোটি টাকা সে হোক,
তো জেঠু রেলের সার্ভিস করেন তাই জন্য বলছে।
এখনো মাটি খুললে প্রচুর মাল বেরোয়। কেন বেরোয়?
তো আমার এই দাদাও রেলের সার্ভিস করেন, ওই জন্য এখন দুজনে একটু ডিবেট করছে।
মানে মাটি খুঁড়তে যা খরচ।
সেদিন রাত্রেবেলা বিসিএম মেশিন চলেছে, 10 মিটার কাজ হয়নি, 4খানা রেল বেরিয়েছে।
আমাদের এই গাইড দাদার কাছে একটু শুনে নেবো বনি ক্যাম্প সম্পর্কে। বলো দাদা, কিছু বলো আমার দর্শকদের উদ্দেশ্যে।
বনি ক্যাম্পটা তো আজ থেকে 20 বছর আগে একটা দ্বীপ, একটা দ্বীপ, একটা জঙ্গল।
এগুলো কি এইসব ছাপগুলো কিসের?
আচ্ছা,
হ্যাঁ,
ও হরিণ টরিণ ঘরে,
হরিণের, হ্যাঁ হরিণের পায়ের ছাপটা হতে পারে এই জঙ্গলের মধ্যে।
এটা একটা দ্বীপ ছিল, এই দ্বীপটাকে একটা টুরিস্ট স্পট করা হয়েছে, মানে টুরিস্টদের নামার জন্য, নাহলে জঙ্গলে কোথাও নামা যায় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
জাস্ট এখানটা নামার জন্য ইয়ে করা হয়েছে, যাতে এখানে সবাই আসে দেখতে পারে একটু। এখানে মিষ্টি জলের পুকুর করা আছে, ওয়াচ টাওয়ার করা আছে।
বাঘ টাক আসে মাঝে মাঝে।
হ্যাঁ, ওখানে মিষ্টি জলে জল খেতে আসে বাঘ হরিণ, সেই সময় টুরিস্টরা ওই ওয়াচ টাওয়ার থেকে ওটা ফলো করে।
হুম হুম, মানে ভাগ্য ভালো থাকলে দেখা যাবে।
হ্যাঁ, ওইভাবে দেখা যায়, সবসময় দেখা যায় না।
হ্যাঁ, সবসময় দেখা যাবে, যাদের ভাগ্য ভালো হবে তারা দেখতে পাবে।
হ্যাঁ, মাঝে মধ্যে দেখতে পায়, তারাই আসে।
হুম
তাছাড়া এখানে নেচার মিষ্টি জলের বিভিন্ন রকম গাছপালা ভিতরে রাখানো আছে।
হুম, হ্যাঁ, পুরোটাই।
হ্যাঁ, এটা তো লবণ এলাকা, যেহেতু এটা পুরো লবণ, এটা ম্যানগ্রোভ। হ্যাঁ, যার জন্য মিষ্টি জলের জায়গা বাগান টাগান করেছে, টুরিস্টরা এসে যাতে একটু এখানে ঘুরতে পারে, কিছু টাইম রিল্যাক্স করতে পারে, সেইভাবে এই বনি
হুম, তো খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
ক্যাম্পটা করে। এখানে থাকার ব্যবস্থা ছিল, সেগুলো এখন অফ করে দিয়েছে।
আফটার অল আমার তো খুব ভালো লেগেছে। হ্যাঁ,
সুন্দর ভিতরটা অনেক সুন্দর করেছে, সবাই একটু রিল্যাক্সে ঘোরার জন্য যাচ্ছে একটু।
হুম হুম, দারুণ সুন্দর করেছে। হ্যাঁ হ্যাঁ
আর
বাকিটা ভেতরে ঢুকে বলবো।
হ্যাঁ, বাকিটা ভেতরে তো ঢুকে আরো দেখা যাবে।
ভেতরে গেলেই দেখা যাবে। আমরা যাচ্ছি এবার ভিতরে, রাউন্ডটা ঘুরে এলাম, এবার আমরা ভিতরে যাব।
হ্যাঁ, তো তোমরা যারা যারা ভাবছো আসবে সুন্দরবন, তারা তারা অবশ্যই চলে আসবে।
যারা আসছে, হ্যাঁ।
খুব সুন্দর জায়গা, পরিবেশটা বড্ড মনোরম।
তো বন্ধুরা, আমরা বেশ ভালো সময় চলে এসেছি বনি ক্যাম্পে। মাতা বনবিবির পুজো হচ্ছে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ফুলগুলো দেখো এত সুন্দর সাজানো গোছানো, আমার তো ভীষণ ভালো লাগছিল। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো বন্ধুরা আমরা তখন চলে এসেছি বনি ক্যাম্প, আর খুব সুন্দর সাজানো গোছানো দেখতেই পাচ্ছ, এত সুন্দর ফুল গাছ এখানে, মানে কি বলবো আমার তো ভীষণই ভালো লেগেছে। অনেকগুলো ছবিও তুলে নিয়েছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, আমরা ওখানে যাব, ও ওয়াচ টাওয়ারে উঠে পুরো সুন্দরবনটাকে দর্শন করব, আর সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখে নাও।
খুব সুন্দর লাগছে, একদম মনোরম একটা জায়গা। ওই যে আমরা ওই দূরে ওই ওয়াচ টাওয়ারটা এখন উঠবো যাচ্ছি, এত সুন্দর। এখানে দেখো সোলার টাওয়ারগুলো লাগানো। এখানে রাতে কিন্তু কারেন্ট থাকে না, দিনেই সূর্যের আলোতে এগুলো চার্জ হয়, তারপরে সেইটাতেই রাত্রে।
আচ্ছা, এবার সবাই একটু টাওয়ারে উঠুন, সারা সুন্দরবনটা দেখুন।
এখন ওয়াচ টাওয়ারে উঠছি, চলো যাওয়া যাক। আর কি সুন্দর লাগছে মিষ্টি জলের, ওটা মিষ্টি জলের পুকুর না?
মিষ্টি জলের পুকুর হয়েছে, দেখিয়ে দাও। হ্যাঁ,
দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, আর ও যে মধ্যখানে ওটা হচ্ছে মিষ্টি জলের পুকুর। আর একটু উঁচুতে উঠবো আমরা, বেশি দূর উঠিনি।
মিষ্টি জল,
মিষ্টি জল পান করতে আসে এখানে হরিণ, বাঘ। আর একটু উঁচু থেকে দেখবো, তাও দারুণ লাগছে। কেমন লাগছে তোমার? বলো কেমন লাগছে?
দারুণ লাগছে।
ময় ময় লাগছে, পুরো ময় ময়।
বলেন সত্যি কথা, আমরা যেতে গেলে এরম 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 করে
সত্যি কথা বলছি, হেভি লাগছে, হেভি লাগছে বলছে, হেভি লাগছে।
এ তুকে হেভি লাগছে।
না এটা কেমন লাগছে, পরিবেশটা কেমন? একদম
ওইটার জন্য, শোনার জন্যই বসে রয়েছি। গাছে যে মিষ্টি জল রয়েছে সে সব জায়গায় একই রকম করে দেওয়া আছে, মিষ্টি জলটা খাওয়ার জন্য বাঘ, হরিণ, কুকুর এরা আসে।
আচ্ছা,
এখানটায় এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যায়
এটা কখন করা হয়েছে দাদা? এটা কবেকার ইয়ে?
10 থেকে 20 বছর হয়ে গেছে, 3, 4, 5 এই লাইনে এই সময়টা তখন এই যথাটা এই জঙ্গল, এরকম জঙ্গল ছিল, টোটালটা এরকম জঙ্গল ছিল।
তখনই ক্যাম্পটা করা হয়।
এটাকে যোগেশ বর্মন ওই সময় আজ থেকে 20 বছর আগে এটাকে একটা টুরিস্ট স্পট করার জন্য এই রাউন্ডটা করে দিয়েছে। চারিদিক থেকে বান্ডে জঙ্গলটা কেটে তখন করতে হয়েছে, এরকম ঘন জঙ্গল ছিল, এটাকে কেটে করা হয়েছে মিষ্টি জলটা।
হ্যাঁ, কেটে তো করতেই।
মনে হয় কি এর মধ্যে কি বাঘ আছে? এর মধ্যেই, তাই না?
একদম সেটা এখানে জল খেতে আসে, স্টাফরা দেখে আমরা কত
আরেকটা কথা, এই যে আমরা টিভিতে যেমন বাঘ একটা হরিণ সাই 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 করে দৌড়াচ্ছে, এইরকম ব্যাপারটা এখানে সম্ভব না।
সে এখানে সম্ভব না।
এখানে হচ্ছে ঘাপটি মেরে একটা ঘাস।
হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব হয় আফ্রিকা।
আমি অন্য ক্যাম্পে আমরা আসি এই 10 মিনিট থাকি
আফ্রিকার জঙ্গলে। না না, এই আমাদের রণথম্বর টম্বর এরকম হয় না।
হ্যাঁ, চিত্র ভিতরে হতে পারে।
করে এখানে
ওখানে ঘাস ফাস
ডিপ জায়গা তো, অন্যান্য ক্যাম্পে থেকে এটা আরো ডিপ জায়গা। এখানটায়
ঘন জঙ্গল একদম।
হ্যাঁ, হরিণ ছিল তো।
দাদা, আপনি তো কতদিন ধরে মোটামুটি গাইড করছেন?
আমি
আপনার নজরে এসছে?
হ্যাঁ।
কোথায় এসছে?
আমি দেখলাম না দোবাঁকি।
দোবাঁকি। আর নদী পাড়টার হতে কখনো দেখেন?
6 তারিখে, আজকে কত তারিখ? 10 তারিখ।
6 তারিখে না, ওরা বললো 8 তারিখে দেখেছে।
8 তারিখ, 6 তারিখ না 8 তারিখ বললো। ওই যে ব্রিজটাতে ঘুরলেন, ও
নিচে এসে জল
যে হাই ব্রিজের উপর দিয়ে ঘুরলেন না, ওর নিচে এসে বসে। ওরা যারা স্টাফ তারা ছবি তুলছে, আমরা দেখছিলাম ছবি তুলছে। ঠিক আসে হয় খুব সকালে, রাতে এসে ওইটা সকালে উঠে দেখে আর সন্ধ্যা সারাদিন তো লোক খুব কাছাকাছি কোথাও আছে, কাছাকাছি আছে, ফাঁকা জায়গা রাখতে না, ওরা একটু ভয় পায়, এটা বেশি লোকজন হয়, আমরা কাছাকাছি ভিতরে কোথাও রাখবে।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যদি একটা বাঘ দেখা যায়। এই ঘন জঙ্গলে ওরা লুকিয়ে থাকে।
ওরা গুলি পড়ছে চেক করার জন্য এগুলো করে।
আচ্ছা, মানে ওই টিনের মতো ঘরগুলো যেগুলো করা আছে।
ছবি দেখি আমি অরিজিনাল দেখলাম।
তো বন্ধুরা, আমরা এখন রয়েছি বনি ক্যাম্পে, আর সেখানে ওয়াচ টাওয়ারে উঠেই আমরা পুরো সুন্দরবনটাকে দর্শন করছি। ম্যানগ্রোভ বনাঞ্চল, একদম ঘন জঙ্গল, আর এর মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে বাঘ। তো আমাদের কিন্তু বাঘের দেখা সেইভাবে পাইনি, মানে এরকম গভীর জঙ্গল থেকে, এরকম গভীর জঙ্গল থেকে বাঘের দেখা পাওয়া সে বিশাল ব্যাপার। তো যার ভাগ্যে থাকে সে তারা দেখতে পায়। তো যাই হোক, তো আজকে কিন্তু আজকের মতো এটাই আমাদের লাস্ট ঘোরার জায়গা ছিল, এটাই বাকি ছিল। তো এটা তো ঘোরা হয়ে গেল। এখন যথারীতি সুন্দরবনকে বিদায় জানিয়ে এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। তো চলো এখন আবার আমাদের লঞ্চের দিকে চলে যাব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালো মধু পাওয়া যায়।
বাঘ দেখেনি, লেজ দেখেছে।
13 ফুট।
13 ফুট লেজ, লেজটা ধরে টানলেই তো বাড়ি নিয়ে যেতে পারতাম।
13 ফুট লেজ। বাবা, আমি তো প্রাণ বাঁচাতে পালিয়ে এলাম।
আসবে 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 আসবে, একটু ধৈর্য ধরুন, ঠিক দেখা যাবে।
তো এখানে একটু এখন ফটো সেশন চলছে আজকে, মানে লাস্ট ফটো সেশন।
এটা কি হচ্ছে? এটা কি করে? এটা কি হচ্ছে? আমি কি আন্টিকে ফোন করব? এ কি হচ্ছে বাসন্তী? কি করছে
মাসি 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 মাসি।
বলবো কি কি দেখলাম? বাঘ দেখেছি, হাতি দেখেছি, হরিণ দেখেছি, কচ্ছপ দেখেছি।
কেন শুয়োর দেখেননি?
হ্যাঁ, এরকম ভাবে আঙুল তুলে বলবেন না, শুয়োর হ্যাঁ দেখেছি তো।
দেখেননি আপনি? দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন।
এরকম করে, এটা ঠিক, একদম ঠিক, এরকম করে বলাটা উচিত না। তো সুন্দর লাগছে এখানে, এখান দিয়ে আর খুলতে ইচ্ছা হচ্ছে না।
কি ভালো লাগছে?
এই যন্ত্রটা নিয়ে দেখা।
হ্যাঁ, আমাদের ট্যুরটা খুবই সুন্দর হয়েছে। এই দুদিনের তিন দিনের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, কারণ আমাদের এখানে সব দাদারা তো ভীষণই ভালো, মানে প্রথম দিন এসেই সবাই মিশে গেছে।
আমি ভালো তো
আর ইনি বাবা, এনার তো সব ভিডিও কীর্তিকলাপ তোমরা তো দেখেছোই। এই যে দাঁড়িয়ে দাদা, কিছু বলা হবে না।
আমরা ভালো না?
অবশ্যই সবাই ভালো, সবাই ভালো, হ্যাপি, সব হ্যাপি। দেখলে বাঘ, দেখলে? দেখলে তো আমি বললাম না এখানে আসলে বাঘ দেখতে পাবে। দাদা দেখেছো তো বাঘ, দেখেছো তো?
ও বাবা, বড় বড় বাঘ দেখেছি।
তবে সার্থক, সার্থক আমাদের আশা। এর মতো আমাদের সুন্দরবন যাত্রা অলমোস্ট ডান। এখন আর কোথাও যাওয়ার নেই, এটাই বাকি ছিল বনি ক্যাম্প ওয়াচ টাওয়ার, তো এটা তো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা লঞ্চে চলে যাব আর দুপুরের লাঞ্চটা করে নেবো, আর ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিতে হবে এখন। কি সুন্দর দেখো ফুলের গাছগুলো, দারুণ লাগছে।
তো বন্ধুরা, লাস্ট দিনের পার্ট 2 ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো, কারণ ভিডিওটা বেশ অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানেই এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা।